নমস্কার দর্শক বন্ধুরা, RB Vlog and Recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। আর এই রেসিপিটাকে আমরা অনেকেই চিংড়ি মাছের চপ বা চিংড়ি মাছের কাটলেট বলে থাকি। আর এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সন্ধ্যাবেলায় যখন আমরা সবাই একসঙ্গে বসে আড্ডা দিই তখন চা বা কফির সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম একটি মুখরোচক রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু ছোট থেকে বড় কিন্তু সবারই ভালো লাগে খেতে। একদম দোকানের মতো চিংড়ি মাছের চপ বা চিংড়ি মাছের কাটলেট আপনি কিন্তু খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ঝটপট বানিয়ে দেখাই। তো এখানে আমি দুশো মতো চিংড়ি মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে এইভাবে চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিয়েছি, বেছে কেটে আমি ধুয়ে নিয়েছি। তো এখানে এক মিক্সির জার নিয়েছি। তো মিক্সির জারের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো এইভাবে আমি এক এক করে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে। এরপরে আমি ঢাকা দিয়ে আমি পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এখানে আমি একটা চামচের সাহায্যে এখানে আমি ছোটো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এইভাবে পেস্টটা কিন্তু এইভাবে করে নিতে হবে, মানে একটু একটু গোটা গোটা থাকবে, মানে খুব মোম করবো না। তো এখানে আমি কড়াই নিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিলাম। আর তেলের উপরে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা বাটা। এরপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম মৌরির গুঁড়ো। এরপর আমি মশলাগুলো একত্রে ভালো করে কষিয়ে নেব এক মিনিট মতো। তো এক মিনিট মতো আমার মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে পুরটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে লাগা লাগা হয়ে গেছে। এরপরে আমি কষানো পুরের ওপরে আমি যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে, সেই আলুটা আমি হাত দিয়ে ভেঙে ভেঙে পুরের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে আমি দুটো তিনটে আলু এইভাবে আমি দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। এখানে আমি দুটো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে দু পিস করে করেছি, চার পিস হয়। তো আমি সেটাকেই ভালো করে আমি সেদ্ধ করে চিংড়ি মাছের পুরের উপর আমি দিয়ে ভালো করে আলুর সঙ্গে আর চিংড়ি মাছের পুরের সঙ্গে ভালো করে আমি একত্রে কষিয়ে নেব। তো আমি ভালো করে এখন কষিয়ে নাড়াচাড়া করে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি।
তো আমার ভালো করে নাড়াচাড়া করে কষে নেওয়া হয়ে গেছে, এই যে মাখা মাখা হয়ে গেছে। মানে এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছের পুরটাকে সাইডে রেখে দেব ঠান্ডা করার জন্য। আর এইদিকে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখানে আমি যে ব্রেড পাউরুটিগুলো হয় সেটা আমি দু পিস মতো নিয়েছি। এখানে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, এই যে গুঁড়ো করে নিয়েছি। আর এইভাবে আমি গুঁড়ো করে নেওয়ার পরে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এরপর আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো একটু লবণ আর অল্প পরিমাণে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটাকে আমি ভালো করে গুলে সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা প্লেট নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তো আমি প্লেটের মধ্যে পরিমাণ মতো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো।
বেশি দিও না।
আর এখানে দেখতেই পাচ্ছ পুরটাকে আমি নিয়ে চলে এসেছি আর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণে হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম। আর লাগানোর পরে এখানে আমি অল্প অল্প করে পুরটাকে নিয়ে ভালো করে আমি গোট করে নেব। এই যে এইভাবে হাত দিয়ে কেউ মানে গোল গোলও করতে পারে আর কেউ কেউ কাটলেটভাবে ওটা বানাতে পারে, যে যার ইচ্ছা মতো কিন্তু শেপ দেবে। আমি কিন্তু কাটলেটের মতো একটা শেপ দিয়েছি, দুই হাতে এইভাবে চাপা দিয়ে একটু করে লম্বা লম্বা করে শেপ দিয়েছি। তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, সেটা সেটা গোলভাবেও করতে পারো বা অন্যরকমভাবেও করতে পারো। তো আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দিয়েছি। এই যে এইভাবে আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দুই হাত দিয়ে একটু করে চাপটা হালতো করে একটু চাপটা করে এই যে এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো আমার দেখতেই পাচ্ছ সবগুলোকে আমার বানানো হয়ে গেছে আর অল্প একটু আছে। তো যাই হোক, এটাকে আমি বানিয়ে নিচ্ছি। একটা জিনিস আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি যে চিংড়ি মাছের কাটলেটগুলো আমি বানিয়ে রেখেছি, সেখানে হচ্ছে অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি যে পাত্রটা আমি বানিয়ে রেখেছি সেখানে, না হলে কিন্তু লেগে যেতে পারে সেই জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, আর তেলটা কিন্তু একটু ডোবা ডোবা ভাব করে দিতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি একটা প্লেটে কর্নফ্লাওয়ার, তো আমি এটা আগে দেখেছি। এরপর আমি কর্নফ্লাওয়ারটার মধ্যে যে চিংড়ি মাছের কাটলেটটা রেখেছিলাম সেটা আমি ডুবিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ার বেশি মাখা না বুঝলে বাকি।
যে চিংড়ি মাছের চপ বা কাটলেট যেটাই বলো না কেন, সেটার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে আমি ডুবিয়ে ভালো করে হাত দিয়ে চাপা করে মাখিয়ে নিলাম। এরপরে আমি ডিম গুলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে এপিট ওপিট করে আমি তুলে যে ব্রেডটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে একটু করে হাত দিয়ে চেপে আমি কোট করে নেব। ভালো করে কিন্তু এটাকে কোট করে নিতে হবে, এই যে এইভাবে। তো হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। তো এইভাবে আমি এক এক করে কিন্তু সব কোটাই এইভাবে আমি ভালো করে এই কর্নফ্লাওয়ারে প্রথমে ভালো করে কোট করে নিয়ে তারপরে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে হচ্ছে বেড বেডটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাতে কোট করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বাকিগুলো আমি একই সেম প্রসেসেই আমি এইভাবে কোট করে আমি তেলের উপরে ছেড়ে দেবো।
তো তেলের উপরে দেওয়া হয়ে গেছে। এরপর আমার এক সাইড ভাজা হয়ে গেছে। তো ভাজা হওয়ার পরে আমি আর এক সাইড আমি উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, কিন্তু হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। আর এটা কিন্তু দুই সাইডে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এপিট এপিট করে আমি ভালো করে কিন্তু ভেজে নেব। আর চিংড়ি মাছের কাটলেটটা কিন্তু একদমই লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু অনেক সময় হয় পোড়া পোড়া হয়ে যায়, ভিতরটা কাঁচা কাঁচা থাকে, খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। তো আমার এপিট ওপিট করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার সাহায্যে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, আর দেখে তো কিন্তু খুবই ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে এটা।
চিংড়ি মাছের চপ কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম বানালাম, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। দেখে কিন্তু বুঝতে পারলেন যে কতটা সহজ। এটা কিন্তু ঘরে বসে কিন্তু রেস্টুরেন্টের মতো বা দোকানের মতো আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি জানি না তোমরা কেমন করে চিংড়ি মাছের চপ বা চিংড়ি মাছের কাটলেট বানাও, তো আমি আমার নিয়মে এই রেসিপিটা বানালাম একদম ঘরোয়া পদ্ধতিতে। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো।